চার থেকে চোদ্দ তারিখ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের চার তারিখ থেকে চোদ্দ তারিখ এস দিয়ে শুরু নামের মানুষদের জন্য কোন কোন সংবাদকে নিয়ে আসবে আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানাবো বন্ধু। আপনার নামের প্রথম লেটারটি যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য হবে অত্যন্ত বেশি ইনফরমেটিভ, কারণ এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ জানতে পারবেন নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু সেই সমস্ত মানুষদের কোন বিষয়গুলো থেকে সাবধানে থাকা অত্যন্ত প্রয়োজন। নতুন বছর, নতুন সুযোগ, নতুন অপরচুনিটি নিয়ে আসবে এস নামের মানুষদের কাছে। কাজের মধ্যে বিভিন্ন রকম ব্যস্ততা, চাপ বৃদ্ধি পাওয়া, কাজের ক্ষেত্রে বহু রকম সমস্যা আসবে যা আপনাকে অবশ্যই উন্নতির দিকেই নিয়ে যাবে। কিন্তু তারই মধ্যে কিছু ক্ষেত্রে সাবধানে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এস নামের মানুষদের জন্য। আজকের এই ভিডিওতে সেই নিয়েই বিস্তারিত জানাবো বন্ধু। আপনার নামের প্রথম লেটারটি যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ না করে। অনেক বিষয় নতুন জানতে পারবেন যা আপনার উপকৃত হবে। আর যদি এই ভিডিওটি দেখে ভালো লাগে একটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি নতুন বছর খুব ভালোভাবে কাটাচ্ছেন, আনন্দের সঙ্গে কাটাচ্ছেন। বন্ধুরা, শনির যে প্রভাবের কথা ছিল দু হাজার পঁচিশে শনির যে প্রভাব বারবার আমরা দেখেছি এস নামের মানুষদের উপর, সেই শনির প্রভাব ধীরে ধীরে কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। অর্থাৎ এস নামের মানুষেরা ধীরে ধীরে উন্নতির দিকে এগোচ্ছেন, শনির প্রভাব থেকে রক্ষা পাচ্ছেন। কিন্তু এখনো পর্যন্ত সম্পূর্ণ শেষ নয় এই প্রভাব। আর জীবন মানেই সমস্যা, তাই সমস্যা কিছু কিন্তু থাকবেই। চার থেকে চোদ্দ তারিখ রাশিচক্র এবং নিউমেরোলজি অনুসারে কয়েকটি বিশেষ সমস্যা এস নামের মানুষদের কাছে আসতে পারে। এই ভিডিওতে সেই সমস্ত পয়েন্ট ওয়াইজ বিষয়গুলো আলোচনা করব, কিন্তু তার আগে এস দিয়ে শুরু নামের মানুষদের সম্বন্ধে কিছু কথা বলা বাহুল্য। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়ে থাকে তাহলে আপনি কঠোর পরিশ্রমী। যে কোনো পরিস্থিতিতে কঠোর পরিশ্রম করতে আপনি পিছু পা হন না বন্ধু। আপনি খুব ভালো পরিশ্রম করতে পারেন, পরিশ্রমী প্রকৃতির ব্যক্তি আপনি, কিন্তু তারপরেও ভাগ্য দ্বারা বারংবার পরীক্ষিত হন, চেষ্টা করেও ফলাফল পান না এবং ডিস্ট্রাকশন বারবার আপনার কাছে আসে। যদি একটু ভেবে দেখি, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনাদের কাজের মধ্যে চাহিদা বৃদ্ধি পেয়েছে, কর্মকৌশল বৃদ্ধি পেয়েছে, চাপ বৃদ্ধি পেয়েছে, যা অবশ্যই আপনার নতুন ভবিষ্যতের ইঙ্গিত করে।
জানুয়ারি মাসটাতেও আপনার কিন্তু কর্মের চাপ কোনো অংশে কম থাকবে না। টেনশন, বারবার চাপ সৃষ্টি হওয়া, কর্মের ক্ষেত্রে বিভিন্ন রকম অপরচুনিটি থাকার পরেও বিভিন্ন রকম টেনশনের মুহূর্তে থাকা, মাথার মধ্যে চাপ সৃষ্টি হওয়া, এগুলো খুব কমন একটি বিষয় হয়ে দাঁড়াবে। এর মধ্যে পজিটিভ যেটা ঘটবে সেটা হলো আপনার পার্টনারের সাপোর্ট। আপনি আপনার পার্টনারের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। যাকে আপনি ভালোবাসেন সে আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে বর্তমান সময়। সে যদি আপনার জন্য সঠিক হয় তাহলে অবশ্যই সে আপনার ভালোটাই চাইবে বন্ধু। এবং সম্পর্কের ক্ষেত্রে আপনি আপনার প্রিয় মানুষটির সঙ্গে যদি কোনো মনোমালিন্যতার সমস্যাও থেকে থাকে তাও দূর করতে পারেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এগুলির জন্য। আপনারা চেষ্টা করে দেখুন, অবশ্যই সেই সময়গুলো কাজে লাগবে, আপনারা উন্নতি করতে পারবেন বন্ধু। তাছাড়াও বন্ধু, আপনাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সম্পর্কে ঘাত প্রতিঘাত ঘটবে পরিবারের ক্ষেত্রে। পারিবারিক সম্পর্কে বহু রকম সমস্যা আসবে, পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে সমস্যা ক্রিয়েট হবে, পরিবারের বিভিন্ন সদস্যদের নিয়ে আপনার সমস্যা ক্রিয়েট হবে, যা আপনাকে বারবার চাপের মধ্যে ফেলবে। তাই পরিবারে একটু সময় দেওয়ার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। ধীরে সুস্থে কথা বলা, মাথা গরম না করা অত্যন্ত প্রয়োজন। ঝামেলার মধ্যে জড়িয়ে যেতেও পারেন এস নামের মানুষেরা, তাই নিজেকে সাবধানে রাখুন বন্ধু। আমরা যদি একটু সাবধানতা অবলম্বন করে থাকি, সমস্যা আমাদের ধারের কাছেও আসতে পারে না। এছাড়াও যেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনে রাখার মতো, সেটি হলো এস নামের মানুষদের চার থেকে একদম চোদ্দ তারিখ, এই দশ এগারোটা দিনের মধ্যে এস নামের মানুষদের কিন্তু বিপদের আশঙ্কা রয়েছে অনেক বেশি। যদি কোনো গন্তব্যস্থানে যান, সেখানে যেমন আপনাকে সাবধানতা অবলম্বন করে থাকতে হবে, নতুন কোনো ডিল করছেন, নতুন কোনো কিছু ফাইনাল হচ্ছে, নতুন কোনো অপরচুনিটি আসছে, কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন, সমস্ত কিছুর ক্ষেত্রে সম্পূর্ণ জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। আমি আবারও বলি, সম্পূর্ণ জ্ঞান রেখে তারপরে কোনো কার্যের জন্য আপনি যান। দরকার পড়লে প্রমাণ সমেত কার্য করুন, কিন্তু কোনোভাবেই হালকাই নিয়ে কোনো কার্যকে ছেড়ে দেবেন না বন্ধু, তাহলে ভুল করবেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনে রাখার বিষয়, যেটি অবশ্যই মনে রাখতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, এই বিষয়গুলি খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময় তাড়াহুড়ো করা বা যদি মাথা গরম করে তাড়াহুড়োর মধ্য দিয়ে কোনো কার্য করেন, সেটি সর্বদা ভুল হবে। এমনিতেই আমরা ভুল সময় ভুল সিদ্ধান্ত তাড়াহুড়ো করেই নিই, কিন্তু বন্ধুরা বর্তমান সময়ে যেহেতু রাশির অবস্থানও আপনাকে এই দিকেই ইঙ্গিত করছে, মাথাকে ঠান্ডা রেখে কার্য করা অত্যন্ত প্রয়োজন। তবে পজিটিভিটির মধ্যেও অনেক কিছু অবস্থান করছে, সেটি হলো সময় খুব ভালো যাবে, আনন্দের সঙ্গে কাটবে, যেমনটা চাইছেন তেমনটা করতে পারবেন, আনন্দের মুহূর্ত আসবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু আপনাদের মধ্যে দেখবেন পজিটিভিটিও রয়েছে অনেক বেশি। পজিটিভিটি যা আপনাকে আনন্দ দেবে, আপনার পরিবারের মধ্যে সম্পর্কগুলোকে সঠিক করে তুলবে, পরিবারের মধ্যেও সঠিক সময় সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে খুব একটা অশান্তি হবে না যদি আপনি সঠিকভাবে থাকেন, যদি মাথা গরম না করেন, ভুলভাল সিদ্ধান্ত নেন না নেন। আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন কিছু দিনের জন্য, তাই নিজেকে সংযত রেখে কার্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, ভিডিওটিতে আজকে এস নামের মানুষদের সম্বন্ধে বহু তথ্য জানালাম। আশা করব ইনফরমেশন আপনাদের কাজে লাগবে এবং আপনারা সাবধানতা অবলম্বন করে থাকবেন অবশ্যই। কোনো বিষয়টি হালকায় নিয়ে কিন্তু গা হেলিয়ে যাবেন না। আপনাদের বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনে রাখার মতো বিষয় যা আপনাদের জানিয়ে দিলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি নিচের কমেন্টে কমেন্ট করতে পারেন। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওর এই পর্ব এখানেই শেষ করলাম। পরের দিন নতুন তথ্য নিয়ে আবারও আপনাদের কাছে হাজির হয়ে যাব বন্ধু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার নামটি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য বন্ধু। ধন্যবাদ প্রত্যেককেই।